আপনি কি সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য হতে চলেছে। অবশ্যই ভিডিওটা দেখুন। FZS version 3 top model দেখতে পাচ্ছেন গাইস, একদম ফাটাফাটি কন্ডিশনে গাড়ি আছে। 2023-এর মডেল, একদম ওয়াও কন্ডিশন, মাত্র 16,000 কিলোমিটার চলেছে গাড়ি। কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফাটাফাটি কন্ডিশন। তো কেউ যদি FZS নিতে চান তো চলে আসুন আমাদের A1 মোটরসে। তাছাড়া আমাদের কাছে প্রচুর বাইকের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে প্রচুর বাইকের কালেকশন আছে। এখানে অ্যাপাচি আছে দুটোই 2024-এর মডেল আছে। তারপরে সুপার আছে, BS4 কে সুপার নিতে চান তো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, একদম চিপ রেটে। তারপর তাছাড়া আর প্রচুর বাইকের কালেকশন আছে এখানে, KTM, MT-15, তো সবগুলো দেখাচ্ছে একটা একটা করে। তো আমার ভিডিওটা অবশ্যই যারা যারা দেখছেন তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, আর নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পান। তো এটা আছে 2023-এর একদম এন্ডের গাড়ি, 16,000 কিলোমিটার চলে, একদম ফাটাফাটি কন্ডিশন, কোথাও স্ক্র্যাচ নেই, কোথাও কোনো কিছু দাগ নেই, একদম টোটালি ফ্রেশ। একটা দাম থাকছে অনলি 91,000 টাকা, 91,000। একদম ফাটাফাটি কন্ডিশন, মাত্র 16,000 চলা, বেশি চলে না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। আপনারা দেখতে পাচ্ছেন কোথাও দাগ ভাঙা কোনো কিচ্ছু নেই, একদম ওভার কন্ডিশনের গাড়ি, একদম সিল ইঞ্জিন আছে। আর ফাইন্যান্সের ব্যবস্থা আছে, মাত্র 25 থেকে 30,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনারা FZS পেয়ে যাবেন। আর একদম চিপ রেটে আমাদের কাছে। তাছাড়া প্রচুর বাইকের কালেকশন আছে, যদি আপনারা কোনো বাইক নিতে চান তো অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করুন বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তো আপনারা ফোনও করতে পারেন। তাছাড়া অ্যাপাচি আছে দুটোই 2024-এর মডেল আছে। এটা ইসলামপুর নাম্বার, এটা আমাদের এখানে লোকাল নাম্বার আছে, ব্লু কালার, দুটোই সেম 14,000 করে চলেছে, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি। আমার গাড়ি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া তারপরে চলে আসলাম BS4-এর কন্ডিশন দেখতে পাচ্ছি, গাড়ি ফাটাফাটি কন্ডিশনের একদম BS4-এর গাড়ি। এটা আছে 2019-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন BS4। কারণ আপনারা তো জানেনই যে এই গাড়ি প্রচুর ডিমান্ড, প্রচুর একদম এখন গাড়িটার চাহিদা, যে মার্কেটে পাওয়া যাচ্ছে না, ফাটাফাটি কন্ডিশন। তো এটাও একদম দিয়ে দেবো রিজনেবল প্রাইসে মাত্র 58,000 টাকা দিয়ে। আর এটা আছে 2018 মডেল, একদম totally black, fresh colour, fresh condition, একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার, টোটালটা ব্ল্যাক, আমি দেখাচ্ছি দূর থেকে। তো এটাও দিব একদম রিজনেবল প্রাইসে। তো এটা দিব মাত্র 48,000 টাকা দিয়ে, একদম ফাইনাল রেট পড়বে 48,000 টাকা, একদম ফাটাফাটি কন্ডিশন। তো এটা 2018 মডেল আছে, এটা তো ফাইন্যান্স হবে না, যে কেউ ফাইন্যান্স করতে চান তো এই মডেলটা ফাইন্যান্স হবে, যেহেতু এটা 19-এর মডেল। এটা তো মোটামুটি 20 থেকে 22,000 টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন সুপার। তাছাড়া আরও গ্লামার আছে প্রচুর, এখানে দেখাচ্ছে যে গ্লামার, ব্লু কালারের গ্লামার মাত্র দিয়ে দেবো আপনাদেরকে 42,000 টাকা দিয়ে, ফাটাফাটি কন্ডিশনে গ্লামার। ডিস্ক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি 42,000 টাকা দিয়ে। তাছাড়া প্রচুর কন্ডিশনের গাড়ি আছে আমাদের কাছে। তো আমাদের কাছে কাস্টমার চলে আসে গাড়ি দেখতে, তো ফাটাফাটি কন্ডিশনের গাড়ি। তো যারা যারা নতুন দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন সবাই যারা দেখছেন। এটা BS4-এর গাড়ি, এটা BS4-এরই মানে BS6-এরই বলা চলে, এটা ফার্স্ট মডেল, এটা সেকেন্ড মডেল। আর BS6-এর 220 আছে, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি। তো ভিতরের দিকে আর প্রচুর গাড়ি কালেকশন আছে। তো আমার ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে কোনো গাড়ির সাথে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা।